Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। সকাল থেকে বলতে রান্নাটা কিন্তু আমার আগেই হয়ে গেছে। আমি রান্নার ভিডিও সেরকম একটা শেয়ার করতে পারি না সকালের দিকটাতে, কারণ রান্নার ভিডিও আমি যদি সকালে তোমাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা করতে না অনেকটাই লেট হয়ে যায়। আর যেহেতু টাইমের মধ্যে আমাকে কমপ্লিট করতে হয় রান্নাটা, আমার হাজব্যান্ডের অফিস আছে, আমার ছেলের স্কুল, ছেলের স্কুলটা যদিও সকালে থাকে, তারপর তো ছেলে 12টার মধ্যে চলে আসে, তারপর ওর পাপা লাঞ্চ করে অফিস যায়, তাই একটা সকালে কিন্তু আমার তাড়া থাকে। তার জন্য বেশিরভাগ দিনই তোমরা নোটিস করে দেখবে আমি রান্নার ভিডিও অতটা শেয়ার করি না। তবে ডিনারে মাঝে মধ্যে আমি রান্নার ভিডিও তোমাদের সাথে টুকটাক শেয়ার করে থাকি। সকালের সমস্ত কাজ শুরু করে দিয়েছি। রান্নাটা তো বললাম আগেই হয়ে গেছে। আর এদিকে জামা কাপড় কাচা। সকালে না দেখলাম খুব একটা রোদ ওঠেনি, তবে হালকা ভালোভাবে রোদ উঠলেও দুপুরের দিকটাতে বেশ কিন্তু ভালোই রোদ উঠে গিয়েছিল। আমি আজকে না দুবার করে জামা কাপড় কেচেছি। আমার হাজব্যান্ড বলছিল যে কাল থেকে নাকি বৃষ্টি হওয়ার চান্স আছে, ওর জন্য আবার আমরা স্নান টান করে আর একবার জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু বেশ ভালোই রোদ ছিল ওই 1টা 1:30টার দিকে, তাই ওগুলো আবার মেলেও দিয়েছিলাম। তো এইভাবেই সকালের সমস্ত কাজ আমি গুছিয়ে করে নিয়েছিলাম। সকালের কাজগুলো ভীষণ তাড়াহুড়োর মধ্যে মানে গেলেও আমি কিন্তু ভীষণ গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আমার মনে হয় গুছিয়ে কাজ করলে না মন থেকে বেশ একটা স্যাটিসফ্যাকশান পাওয়া যায়। যাই হোক, সবার তো আলাদা আলাদা চিন্তা ভাবনা। আমার মনে হয় গুছিয়ে কাজ করার মধ্যে কিন্তু আনন্দটা অনেক বেশি। আমার ভালো লাগে বিশেষ করে সব কিছু গুছিয়ে কাজ করতে। এখানে তারপরে খাওয়ার পর একটু ফ্রুটস খাবো বলে আমার আবার এই মোসাম্বি লেবু খেতে কিন্তু আমি বেশি ভালোবাসি। কমলা লেবু বা এই লেবুর থেকে না এই মোসাম্বি লেবুটা আমার কাছে বেশি প্রিয়। তো কমলা লেবুর সিজন তো চলে গেছে, মোসাম্বি লেবুটা তো এখন সারা বছরই পাওয়া যায়। আর আমার মোসাম্বি লেবু খেতে বললামই ভালো লাগে। তো আমি আর আমার ছেলের জন্য আমি লেবু কেটে নিয়েছিলাম এখানে।
দুপুরে একটু লাঞ্চ করার পর লেবু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর তো আমার ছেলেও ঘুমিয়ে গিয়েছিল, আর ও ঘুমিয়ে যাওয়ার পরে আমি ভাবলাম আমাদের লিভিং কাম ডাইনিং রুমটা একটু গুছিয়ে নিই। যেহেতু স্কুল থেকে আসার পরে ও বেশিটা সময় এই লিভিং রুমেই কাটায়, ও যতক্ষণ না ঘুমাতে যায় না ততক্ষণ আমি এই লিভিং রুমটা গোছাতে পারি না। বিশেষ করে এই সোফাটা, ও ওর খেলনা টেলনা নিয়ে না এই সোফাতেই খেলে। সোফাটা একদম ভালোভাবে ক্লিন করে সুন্দর করে সোফার কাভারটা পেতে বালিশগুলোও দিয়ে দিলাম এখানে, মানে সোফার যে পিলোগুলো সেগুলো এখানে রেখে দিলাম। দেখো সুন্দর ঘর গোছানোর মধ্যে কিন্তু একটা আলাদাই না শান্তি, মানে শান্তি কাজ করে বা ভালো লাগা কাজ করে। সুন্দর করে ঘর যদি গুছিয়ে রাখা হয় না, মনের মধ্যে বেশ ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর এই ঘর গোছানোটা না মানে আমার ভীষণ পছন্দের। আমি টুকটুক করে সারাদিনই বেশ ঘর গোছাতে থাকি। আর মাঝে মধ্যে কিন্তু আমি আবার জিনিসপত্রের মানে জায়গাও চেঞ্জ করি, মানে ফার্নিচারের। তোমরা এরকম করো কি না আমাকে জানিও। আমার মনে হয় ঘর মানে চেঞ্জ করলে না বেশ ঘরটা আবার নতুন নতুন লাগে। একদম চলে এসেছি ডিনারে। ডিনারে কিন্তু আজকে আমি ভাবলাম রাইস কুকারে একটু মানে মাংস আর ভাত একসাথে রান্না করব, মানে ওই বিরিয়ানি টাইপের বলা যেতে পারে, কিন্তু প্রপার বিরিয়ানি না হলেও মানে লেয়ার লেয়ার করে করব না, একেবারে মাংস আর চালটা একেবারে দিয়ে মানে শর্টকাট বিরিয়ানি বলা যেতে পারে এটাকে। তো ওটারই প্রিপারেশান আমি করছিলাম এখানে। রাইস কুকারের মধ্যে তেল দিয়ে তো তার মধ্যে গরম মশলা অ্যাড করে এই তো পেঁয়াজ আর টমেটোটাও অ্যাড করে দিয়েছিলাম। ফার্স্টে ভাবছিলাম যে হয়তো হতে দেরি হবে, আমি না এই ফার্স্ট টাইমে রাইস কুকারে বিরিয়ানি করছি, আমি আগে কখনো ট্রাই করিনি। তো ফার্স্ট ভাবছিলাম যে হতে দেরি হবে, তারপর দেখলাম যে না, ওভেনের থেকে কিন্তু রাইস কুকারে বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। আমার ওই অলমোস্ট 1.5 ঘন্টার মধ্যে কিন্তু পুরোপুরি সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই যে মাংসটা আমি রাইস কুকারের মধ্যেই করেছিলাম, মাংসটা মানে কষে ভালোভাবে একদম মাংসটা করে নিয়েছিলাম। তারপর চালটা দিয়ে, চালটা যখন ওই 80% মতো হয়েছিল তখন আবার এই মাংসটা দিয়ে একদম সমস্ত সব কিছু একসাথে নাড়িয়ে করে নিয়েছিলাম। তারপর এই তো আমার ছেলেকে এখানে খাইয়ে দেবো বলে ওর জন্য একেবারে তুলে নিয়েছিলাম।
মাম্মা, আমাকে একটা রাইমস শোনাও তো, জনি জনিটা শোনাও।
Donny, Donny, yes, Papa, it is sugar. No, Papa, teddy night. No, Papa, open mommy. Ha, ha, ha.
Open your mouth. হা হা হা, ঠিক বলেছো মাম্মা, খুব সুন্দর বলেছো। আচ্ছা, আর কোনটা বলবে বলো তো মাম্মা? আর টুইঙ্কেল টুইঙ্কেলটা জানো? টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো মাম্মা।
Twinkle, twinkle, little star, how I wonder What are up
Up above the
world so high,
বলো, লাইকা
diamond in the sky.
Yes, খুব সুন্দর।
আমার ছেলে এখানে তোমাদেরকে রাইম শোনাচ্ছিল। ও কিন্তু ঘুমাতে যাওয়ার আগে না প্রতিদিন এরকম করে রাইমস বলে, তারপরে ওর পাপা ওকে রাইম শোনায়, দেন ও ঘুমিয়ে যায়। মানে এটাই ও ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে। তো ও সেটাই মানে ঘুমাতে যাওয়ার আগে ওকে বলছিলাম যে তো তুমি রাইমস শোনাও, তো ও তখন রাইমস শোনাচ্ছিল। আর আমার হাজব্যান্ড তো রাইস কুকারের এইরকম বিরিয়ানি খেয়ে ও তো বলেছে যে খুবই ভালো হয়েছে, এত কম সময়ের মধ্যে যে মানে সুন্দর করে এত ভালো টেস্ট হয়েছিল বিরিয়ানিটার, ও খুবই ভালো বলেছে। আমার কিন্তু বেশ ভালো লাগে যখন আমি যাদের জন্য করব তাদের যদি এতটা ভালো লাগে না, মানে মন থেকেই দেখবে, তখন একটা মনে হয় যে না বেশ ভালো লেগেছে, তাহলে মানে আবার পরে একটা করবো, এরকম একটা চিন্তাভাবনা মনের মধ্যে আসে। খারাপ হলে সেটা ব্যাপার নয়, কিন্তু ভালো বললে না মনে হয় যে আবার একটা নতুন কিছু ট্রাই করবো। আমার তো এরকমই মনে হয়, তোমাদের এরকম মনে হয় কি না জানিও। অবশ্যই নতুন কিছু ট্রাই করতে কিন্তু সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে নতুন কিছু ট্রাই করতে। কিন্তু সেটা যদি প্রথমেই খারাপ হয়ে যায় না, তখন একটু মনটা কীরকম লাগে। আবার যখন ভালো হয় তখন মনে হয় না আবার কিছু একটা ট্রাই করবো। তা আজকের ভিডিওটা এতটুকুই, চলো টাটা, গুড নাইট।